ঘরের সৌন্দর্য নারী, রাস্তার সৌন্দর্য গাড়ি। একটা নারী যদি ঘরে নাই থাকে, সেই ঘর কখনো সুন্দর এবং আলোকিত হয় না। আর রাস্তা যতই সুন্দর হোক না কেন, যদি গাড়ি না চলে, সেই রাস্তা কখনো ফুটে তোলে না এবং হয়ে ওঠেও না। হঠাৎ সরকার সিদ্ধান্ত নিয়েছে বেপরোয়া অটো চালক এবং অটো গাড়ি বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছেন। সেই সূত্র ধরে সঙ্গে সঙ্গে অটো চালক রাস্তা অবরোধ করতেছে 10 নম্বর গোলচক্কর। দুই দিন
অবরোধের জন্য গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। সাধারণ যাত্রীরা খুবই ভুগছে, আর স্টুডেন্টরা স্কুলে কলেজে যেতেও পায়ে হেঁটে গেছে। আর হুট করে এই সিদ্ধান্তটা নেওয়াতে অটো চালকরাও মহাবিপদে পড়ে গেছে। একটা অটো চালক পুরো ফ্যামিলি চালায়, আর হুট করে এই সিদ্ধান্তটা নেওয়াতে সবাই খেপে গেছে। ডিএসএসের যে নিয়ম, সেই নিয়ম যদি বেঁধে দেওয়া হতো তাহলে সবচেয়ে ভালো হতো। দক্ষতার চালক এবং পোশাক এবং নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে ভালো হয়। 10 থেকে 12 বছরের বাচ্চারা যেন বেপরোয়াভাবে গাড়ি না চালায়। অনেক নিয়ম শৃঙ্খলা যদি করে দেওয়া হয় তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে সবাই জন্য উপকার হবে। তো আমরা সবাই ভালো এবং নিরাপদে পথ চলতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। আর হুট করে বন্ধ করলে সাধারণ মানুষেরও যেমন কষ্ট এবং চালকদেরও কষ্ট। তো এই হুট করে সিদ্ধান্তটা নেওয়াটা খুবই বিপজ্জনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।